Yajuj Majuj বনে আদমের বড় দুটি উম্মত। কিয়ামত পূর্ববর্তী সময়ে তারা প্রান্তসীমার প্রাচীর ভেদ করে পৃথিবীতে প্রবেশ করবে। তারা অনেক বড় শক্তিশালী ও হিংস্র জাতি হিসেবে আগমন করবে। তাদের মোকাবেলা করার মতো শক্তি কারোরই হবে না। তবে কি Yajuj মাজুজের প্রান্তসীমার প্রাচীরে এবার ফাটল ধরেছে? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা Yajuj মাজুজের আবির্ভাব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। জানতে হলে আপনাদেরকে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Yajuj মাজুজের আবির্ভাব কিয়ামতের বড় আলামতের একটি। তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। অতঃপর হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীগণ তাদের উপর বদদোয়া করবেন, যার ফলে Yajuj Majuj ও তার দলবল সকলেই মারা যাবে। কোরআনে তাদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, যে পর্যন্ত না Yajuj ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেয়া হবে এবং তারা প্রত্যেক উচ্চ ভূমি থেকে দ্রুত ছুটে আসবে। হযরত নওয়াস ইবনে মাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের কথা উল্লেখ করেন। তাকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। এতে আরও রয়েছে, যখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী করে বলবেন, আমি আমার এমন বান্দাদের বের করব যাদের হত্যা করার মতো কেউ নেই, অতএব আমার বান্দাদেরকে তুর পাহাড়ে আশ্রয় নেয়ার জন্য বলো। এরপর আল্লাহ তাআলা Yajuj ও Majuj জাতিদ্বয়কে প্রেরণ করবেন এবং তারা প্রত্যেকে উচ্চ ভূমি থেকে দ্রুত ছুটে আসবে। তাদের প্রথম ভাগ তবারিয়া হ্রদ বা লেকের পাশ দিয়ে অতিক্রম করার সময় তার পানি পান করে ফেলবে। এরপর তাদের শেষাংশ অতিক্রম করার সময় বলবে, এতে এ সময় পানি ছিল। আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের অবরুদ্ধ করা হবে। তখন তাদের নিকট একটি গরু আজ তোমাদের কারো নিকটে একশো দিনারের চেয়েও উত্তম হবে। অতঃপর আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীগণ মুক্তি চাইবেন। তখন আল্লাহ তাদের ঘাড়ে এক প্রকার কীট প্রেরণ করবেন, আর তারা সকলে একসাথে প্রভাত করবে মৃত্যুবরণ করে। অতঃপর আল্লাহর নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীগণ জমিনে অবতরণ করবেন। পরিশেষে হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ জমিনে অবতরণের পর তিনি আল্লাহর কাছে দোয়া করবেন। অতঃপর আল্লাহ পাখি প্রেরণ করবেন এবং তারা Yajuj ও মাজুজদেরকে বহন করে আল্লাহ তাআলা যেখানে চাইবেন সেখানে নিয়ে ফেলে দিবে। Yajuj মাজুজের মৃত্যুর পর আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে পৃথিবীকে ধৌত করে দিবেন। অতঃপর জমিনে বরকত নাজিল হবে, শাকসবজি ও ফল ফলাদি উৎপাদিত হবে এবং শস্যাদি ও পশুতে বরকত নাজিল হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আজকের ভিডিওটি নিয়ে আপনাদের মতবাদ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো Video নিয়ে। আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। কিয়ামত পূর্ববর্তী সময়ের ভয়াবহ পরিস্থিতির অবস্থায় আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে Yajuj মাজুজের অত্যাচার, নির্যাতন ও ভয়াবহ অবস্থা থেকে হেফাজত করুন। আমিন।